নমস্কার বন্ধুরা, যদি আপনি West Bengal থাকুন আর যদি আপনি আপনার বাবার নাম যেটা আছে সংশোধন বা পরিবর্তন করাতে চান আপনার এডুকেশনাল সার্টিফিকেটসে, ঠিক আছে, যেমনি কি আপনার 10th, 12th, graduation marksheet আছে, ঠিক আছে, পোস্ট গ্র্যাজুয়েশন মার্কশিট আছে, সেটার মাঝে আপনি নামটা সংশোধন বা পরিবর্তন করাতে চান, তার জন্য আপনার গ্যাজেট নোটিফিকেশন নিতে হবে। সেটা হলো ভারতের রাজপত্র, লিগ্যাল ডকুমেন্ট বলা হয়, ঠিক আছে। তার জন্য আপনার কি করতে হবে, একটা অ্যাফিডেভিট বানাতে হবে, লোকাল ন্যাশনাল নিউজ পেপারে অ্যাড দিতে হবে, দুইটা বিজ্ঞাপনে আপনার অ্যাড দিতে লাগবে, একটা হবে আপনার লোকাল, দুইটা হবে আপনার ন্যাশনাল, ঠিক আছে। এই অ্যাড দেওয়ার পরে আপনার একটা ডিজিটাল সিডি বনবে। ডিজিটাল সিডি বনার পরে আপনি এই ফাইলটা জমা করাতে হবে গ্যাজেট অফিসে। গ্যাজেট অফিসে যখন জমা করানো হবে, তো রাজপত্র যেটা আপনার জারি করা হবে, গ্যাজেট নোটিফিকেশন জারি করা হবে, সেটা নিয়ে আপনি বোর্ডে যেতে হবে, ঠিক আছে, আপনার গ্যাজেট কপি নিয়ে আর মার্কশিট নিয়ে যেতে হবে। তখন গিয়ে আপনি মার্কশিট পেয়ে যাবে, ঠিক আছে, সংশোধন নামে আর পরিবর্তন নামে, ফাদার নামে পেয়ে যাবে, মানে বাবার নামে পেয়ে যাবে। আর যদি আপনি যেতে না পারেন আর আপনি মার্কশিটের সাথেই অ্যাটাচ করে ইউজ করো, ঠিক আছে, যেমনি কি আপনি এখন গভর্নমেন্ট জবের জন্য অ্যাপ্লাই করতে হয়, বা আপনি এখন মানো যেমনি কি ফার্দার স্টাডিজের জন্য বা পাসপোর্টের জন্য, যে কোনো বিষয়ে আপনি অ্যাপ্লাই করতে চান এই মার্কশিট নিয়ে, আর তার যেটা মার্কশিট আছে সেটার সাথে যদি আপনি গ্যাজেট কপি যেটা ভারতের রাজপত্র আছে অ্যাটাচ করে ইউজ করুন, তো নামটা আপনার বাবার নাম সেটাই ও লিখবে যেটার মাঝে আপনার রাজপত্রতে লেখা আছে, ঠিক আছে। তো অনেক কিছু আরও যদি আপনার জিজ্ঞাসা করা তাহলে জানকারি নিতে হয়, তো আপনি আমার এই নাম্বারে call করবে, ঠিক আছে, whats app message করতে পারবে। ধন্যবাদ।